আন্টি, মা আপনার জন্য ইফতারি পাঠাইছে, বলছে ইফতারিটা রাইখা প্লেটটা দিয়ে দিতে।
আরে যাও যাও, পরে দিব নে।
আরে না না না, মা বলছে এখনই দিতে। আপনারা এরকম অনেক প্লেট নিছেন, নিয়ে আর ফেরত দেন নাই।
আল্লাহু আল্লাহু।
আন্টি, আম্মু ইফতার পাঠাইছে।
আচ্ছা বাবা দাঁড়াও, ইফতারগুলো রেখে তোমাকে আমি প্লেটটা দিয়ে দিচ্ছি।
না না আন্টি, প্লেট লাগবে না, কালকে যখন ইফতারি পাঠাবেন এই প্লেটেই দিন।
আচ্ছা ঠিক আছে।
আন্টি, কালকের ইফতারিটা না সাদিয়াকে দিয়ে পাঠাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই,
হ্যাঁ,
এদিকে আসো। তুমি এমন করলা কেন?
রোজা রমজানের মাস।
আমি তোমার বউ না?
ও তাই তো, ভুলেই গেছিলাম।
ঘুমা কাচ্চর, রাত বারোটা বাজে, কোন চিরি সুমা দিছে লে মুসকি মুসকি আসে, কাচ্চরের কাচ্চর হইতেছে। ঘুমা।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
ওই পাগল, আমি তোমার বউ।
তুমি।